মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায় মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি উপলক্ষে প্রস্তুতিমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার উনিশে ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটার দিকে শ্রীনগর উপজেলার বাইপাস রোড সংলগ্ন যশোরগাঁও এলাকায় এ প্রস্তুতিমূল আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় মুন্সিগঞ্জ জেলার বিএনপি আহ্বায়ক কমিটির দুই নং সদস্য ও শ্রীনগর উপজেলা বিএনপি সভাপতি শহীদুল ইসলাম মৃধার সভাপতিত্বে ও শ্রীনগর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম খানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক আবুল কালাম কানুন, উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রফিক আমিন, জহিরুল ইসলাম মামুন, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফারুক মোড়ল, শহীদুল ইসলাম কারাল, উপজেলা বিএনপি কৃষি বিষয়ক সম্পাদক এনায়েত হোসেন, শ্রীনগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফয়সাল আহমেদ রনি, উপজেলা জাসাস সভাপতি আজম খান, উপজেলা বিএনপি কৃষি বিষয়ক সম্পাদক এনায়েত হোসেন, উপজেলা সহ শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ বাবুল ব্যাপারী, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম পার্থ, সদস্য মোহাম্মদ অনিক ইসলাম অভি। আরও উপস্থিত ছিলেন তন্তর ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন হৃদয়, সাধারণ সম্পাদক আরিফুল হক মনু কাজী, উপজেলা ছাত্র দলের সিনিয়র সহ সভাপতি পলাশ আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক ইয়াসিন আহমেদ দোলন, আটপাড়া ইউনিয়ন ছাত্র দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আরিয়ান আহমেদ আশিক, শ্রীনগর সরকারি কলেজ ছাত্রদলের রায়হান মাহমুদ, মিরাজুল ইসলাম, উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ শাহ আলম, সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ অরুণ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক দীপু খান, পাঠাবক ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সহ সভাপতি মোহাম্মদ বাবু শেখ সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।